আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের লতির বড়া। পটলের লতির এই বড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমি কিভাবে পটলের লতি দিয়ে বড়া তৈরি করব সেই রেসিপিটি আপনারা দেখতে থাকুন। তার জন্য কিছু পটলের লতি নিয়েছি। পটলের এই লতিগুলোকে আমি কুচি করে কেটে নেব। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিলাম লতিগুলোকে। 250 গ্রাম পরিমাণ মসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তারপর সেটাকে সেকে ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মেথি গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার কুচি করে রাখা পটলের লতিটাকে আমি মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। পটলের লতিটাকে এভাবে কেটে নিলে বড়াটা খুবই মুচমুচে হয়। আর যদি আমি পেস্ট করে নিতাম তাহলে কিন্তু বড়াটা মুচমুচে হতো না। উপকরণগুলো আমি মাখিয়ে নিলাম। এবার কিভাবে আমি বড়াটা ভেজে নেব দেখতে থাকুন। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। আজকের এই পটলের লতির বড়াটা আমি সরিষার তেল দিয়ে ভাজবো। সরিষার তেলে এই বড়াটা ভাজলে খেতে খুবই দারুণ লাগে আর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। সবগুলো বড়া আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এগুলাকে ডিপ ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নেব। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। বড়াগুলো ডিপ ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে কিংবা বিকালের নাস্তায় এই পটলের লতির বড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন বড়াগুলো কতটা দারুণ হয়েছে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই পটলের লতি দিয়ে বড়া তৈরি করে খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।